আজকে আমরা ইউজিসি নেট সেট জেনারেল পেপারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রত্যেকেই জানি যে ইউজিসি নেট সেট কিংবা জেআরএফ পাওয়ার জন্য কিন্তু সাবজেক্টের পাশাপাশি জেনারেল পেপারকে কিন্তু গুরুত্ব দিতে হবে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আইসিটি। আইসিটির ফুল ফর্ম হচ্ছে ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি। এই আইসিটি পার্টের আমরা নাম্বার সিস্টেম নিয়ে আলোচনা করব। তবে এই প্রথম যে আমরা নাম্বার সিস্টেম নিয়ে আলোচনা করছি কিন্তু তা নয়, ইতিমধ্যে আমরা কিন্তু binary to hexadecimal, binary to octal এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আগ্রহী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে জেনারেল পেপার বলে একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে গিয়ে আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। আজকের আমরা নাম্বার সিস্টেম নিয়ে আলোচনা করব। তবে এটা আমাদের একেবারে নতুন একটা বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা একটু দেখে নিচ্ছি। ডেসিমেল টু হেক্সাডেসিমেল আমরা কিভাবে বার করব, দুটো প্রসেসে আমরা বার করব, একটা হচ্ছে পয়েন্টে আর একটা হচ্ছে উইদাউট পয়েন্টে বার করব। প্রথমে আমরা এটা উইদাউট পয়েন্টে কিন্তু বার করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে নশো দশ রয়েছে, এটা ডেসিমেলে রয়েছে, এটাকে হেক্সাডেসিমেলে বার করতে হবে। তাহলে কি করব না, প্রথমে আমরা এটাকে এই নশো দশটাকে লিখলাম, এটাকে ষোলো দিয়ে করতে হবে। আমি ভাগটা অন্য জায়গায় করে নিচ্ছি, এইদিকে ভাগটা করছি, ঠিক আছে। তাহলে নশো দশকে যদি আমরা ভাগ করি ষোলো দিয়ে, তাহলে কত পাবো না ষোলো পাঁচে আশি পাবো। এখানে কত নামবে? এগারো নামবে, কিন্তু এগারো কি যাবে? তাহলে এখানে পরের সংখ্যাটা কত আছে? শূন্য। এখানে আমরা শূন্যটা নামিয়ে নিলাম। তাহলে ষোলো পাঁচে যদি আশি হয়, তাহলে ষোলো ছয় কত? ছিয়ানব্বই, ষোলো সাতে কত? একশো বারো, কিন্তু এখানে রয়েছে আমাদের কিন্তু একশো দশ, তার মানে এটা ষোলো সাতে যাবে না, তাহলে এটা ষোলো ছয়ে যাবে। তাহলে আমরা এখানে বসালাম ছয়, এখানে বসালাম নাইনটি সিক্স, কত হবে না এখানে আমরা দেখব যে চৌদ্দ নামবে, চৌদ্দ তো ষোলো দিয়ে যাবে না, তার মানে এখানেই কিন্তু এটা ক্লোজ হলো। তাহলে এই যে এটা ভাগ শেষ বেরোলো, এটা ভাগ ফল বেরোলো, ভাগ ফলটা কিন্তু এইখানটাতে হবে, আর ভাগ শেষটা কোথায় হবে না এইখানটায় ভাগ শেষ হবে, ঠিক আছে। আচ্ছা, আবার আমরা পরের স্টেপে যাব। এখানে আমরা ষোলো দিলাম, একই রকম ভাবে ছাপান্নকে আমরা করব, ফিফটি সিক্সকে ষোলো দিয়ে, তাহলে কত হবে? ষোলো দুয়ে বত্রিশ, ষোলো তিন আটচল্লিশ। এরপরে কি আর যাবে? যাবে না, ষোলো চারে তো যাবে না। তাহলে আটচল্লিশ যদি হয় তাহলে এখানে কত নামবে না এখানে আট নামবে। তাহলে এখানে ভাগফল কোনটা, ভাগশেষ কোনটা? তাহলে এটা হচ্ছে ভাগ, এটা হচ্ছে ভাগশেষ আর এটা হচ্ছে ভাগফল। তাহলে আমরা ভাগফল কোথায় বসাবো? ভাগফলটা এখানে বসাবো, আর ভাগশেষটা কোথায় বসাবো? এইখানটায় বসাবো। তাহলে আমরা কি, কি পেলাম এখানে? আমরা পেলাম তিন, আট আর চোদ্দ পেলাম। কিন্তু মাথায় রাখতে হবে চৌদ্দ বলে কোনো সংখ্যা কিন্তু হেক্সাডেসিমেলে হয় না। আমরা জানি যে নয় জিরো থেকে নয় পর্যন্ত ঠিক আছে, কিন্তু দশের পর থেকে কিন্তু দশ হচ্ছে এ। আমি এইখানে লিখে রেখে দিয়েছি, এই যে দশ মানে হচ্ছে হেক্সাডেসিমেল এ, এগারো মানে বি, বারো মানে সি, তেরো মানে ডি, চৌদ্দ মানে ই, পনেরো মানে এ। তাহলে অ্যান্সারটা কি হবে? তাহলে অ্যান্সারটা হবে থ্রি এইট ই, এটা হবে কিন্তু অ্যান্সার। এই নাম্বারের এটা, এটা হবে এখানে এর অ্যান্সার। ঠিক আছে, আমি আর একটা দ্বিতীয় যেটা রয়েছে সেটা আমি করে নিচ্ছি। আমরা দ্বিতীয় একটা উদাহরণ দিয়ে ব্যাপারটাকে আরো পরিষ্কার করে বুঝে নেওয়ার চেষ্টা করব। এখানে দ্বিতীয় একটা রয়েছে চারশো পঞ্চাশ, এটা ডেসিমেলে রয়েছে, এটাকে হেক্সাডেসিমেলে করতে হবে। আমি এদিকে একটু করার চেষ্টা করছি। চারশো পঞ্চাশ আমরা লিখলাম, এটা কত দিয়ে? ষোলো দিয়ে করব। এই ভাগটা আমরা অন্য জায়গাতে একটু করে নেব, ঠিক আছে। চারশো পঞ্চাশ এটাকে আমরা ষোলো দিয়ে করব। তাহলে ষোলো একে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, ষোলো তিনে আটচল্লিশ যাবে না, তাহলে ষোলো দুয়ে বত্রিশ দিলাম। বত্রিশ যদি দিই তাহলে পাঁচ থেকে দুই বাদ গেলে এখানে হবে তিন, আর এখানে চার থেকে এক বাদ গেলে এক, তাহলে তেরো নামলো। তাহলে ষোলো তো তেরোতে যাবে না, ঠিক আছে। তাহলে আমরা কি করব? শূন্য নামাবো। ষোলো পাঁচে আশি হবে না, ষোলো ছয়ে ছিয়ানব্বই, ষোলো সাতে একশো বারো, ষোলো আটে একশো আঠাশ, তাহলে এখানে ষোলো আটে কিন্তু একশো আঠাশ হবে, তাহলে এখানে দুই। তাহলে আমরা বলেছি যে ভাগশেষ আর ভাগফল, ভাগফল হচ্ছে এটা, ভাগফলটা কোথায় হবে? এখানটায় হবে আঠাশ, আর ভাগশেষটা এখানে থাকবে। তাহলে আবার আমরা ষোলো দিয়ে করবো কতকে? আঠাশকে। এখানে করে নিচ্ছি। তাহলে ষোলো একে ষোলো, ষোলো দিয়ে বত্রিশ, এখানে আছে আঠাশ, তাহলে যাবে না, তাহলে একে হবে। ষোলো একে ষোলো, তাহলে কত নামবে? আট থেকে ছয় বাদ গেলে দুই এক, তাহলে এখানে ভাগফল কত? এক, এক বসালাম, আর ভাগ শেষ কত? বারো বসালাম এখানে। তাহলে এখানে কি হলো? ওয়ান, বারো আর টু এলো, কিন্তু বারো কিন্তু হেক্সাডেসিমেলে হয় না। বারো কত হয়? বারো মানে হচ্ছে এখানে সি। তাহলে আমরা উত্তরটা কি হবে না one C one C two, one C two, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এটা আমরা উইদাউট পয়েন্টে করলাম। ঠিক আছে, তখন আমরা উইদাউট পয়েন্টে কিভাবে করতে হবে সেটা দেখলাম। এবারে আমরা দেখে নেব উইথ পয়েন্ট, পয়েন্ট থাকলে কিভাবে আমরা করব সেটা একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করছি।
এখানে রয়েছে সাতশো পঁচিশ পয়েন্ট টু ফাইভ রয়েছে, ডেসিমেল রয়েছে, এটাকে হেক্সাডেসিমেল করতে হবে। এটাকে আমরা দুটো পার্টে করব, পয়েন্টের আগের অংশ একটা রয়েছে আর পয়েন্টের পরের অংশ একটা রয়েছে। পয়েন্টের আগে যে অংশটা রয়েছে সেটাকে আমরা ওই আগের প্রসেসে কিন্তু করে নেব। কিভাবে করব না, সাতশো পঁচিশ একে আমরা ষোলো দিয়ে করব, ভাগটা অন্য জায়গায় করে নিচ্ছি, ঠিক আছে। সাতশো পঁচিশ এটাকে আমরা ষোলো দিয়ে করব। তাহলে ষোলোতে যদি করি, ষোলো একে ষোলো, ষোলো দিয়ে বত্রিশ, ষোলো তিনে আটচল্লিশ, ষোলো চারে চৌষট্টি, ষোলো চারে চৌষট্টি, তাহলে কত নামবে এখানে? এখানে আমরা দেখতে পাচ্ছি যে বারো থেকে চার বাদ গেলে কত হয়, আট নামবে এখানে, আট পাঁচে পঁচিশ, তার মানে ষোলো পাঁচে আশি পাঁচ। তাহলে ভাগফল আর ভাগশেষ, ভাগফল কোনটা এটা, ভাগশেষ কোনটা এটা। তাহলে ভাগফল কোথায় হবে? এইখানে হবে ভাগফল, আর ভাগশেষ কোথায় হবে? এইখানে হবে ভাগশেষ। তাহলে আবার আমরা একে পঁয়তাল্লিশটাকে করব, ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, ষোলো তিনে আটচল্লিশ হবে না, পঁয়তাল্লিশ আছে, ষোলো দুয়ে বত্রিশ, তাহলে পাঁচ থেকে দুই বাদ গেলে এখানে তিন, আর চার থেকে তিন বাদ গেলে পাঁচ থেকে বত্রিশ, আট পাঁচ তেরো, এক হবে এখানে, ঠিক আছে, তেরো। তাহলে এটা এই তেরোটা হচ্ছে কি ভাগশেষ, আর এটা হচ্ছে ভাগফল। তাহলে এখানে তেরো, এখানে ভাগফলটা দুই, আর এখানে হবে তেরো। তাহলে আমরা এখানে কি পেলাম? দুই, তেরো, পাঁচ, এই তিনটে সংখ্যা পেলাম। কিন্তু আমরা তেরো তো হেক্সাডেসিমেলে হয় না, তাহলে আমরা কি করব? তেরো মানে এখানে কিন্তু ডি, তাহলে আমরা এখানে লিখব টু ডি ফাইভ। এটা এখনো কিন্তু শেষ হয়নি, পয়েন্ট দিলাম, তার কারণ টু ফাইভ এখানে পয়েন্ট আছে। আমরা পয়েন্টটা এবারে বার করব। পয়েন্টটা কিভাবে বার করব? পয়েন্টটাকে আমরা এই যে পয়েন্ট রয়েছে টু ফাইভ, একে আমরা ষোলো দিয়ে গুণ করব। গুণ করলে কি হবে? ছ পাঁচে তিরিশের শূন্য, হাতে তিন, ছ দিয়ে বারো, পনেরো, পনেরো হয়ে গেল, আর পাঁচ একে পাঁচ, দুই একে দুই, তাহলে শূন্য, পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে এক, চারশো। তাহলে এই যে চারশোটা হলো, এই চারশোটা কি হবে না, এই চারশোটা পঁচিশটা মানে দুটো সংখ্যার পরে দশমিক আছে, তার মানে এখানে দুটো সংখ্যার পরে দশমিক দিয়ে দেবো। তাহলে এটা আমাদের ফার্স্ট বেরোলো এরপরে কি বেরা পেলাম, এইবারে এইখানে যে দুটো সংখ্যা রয়েছে একে আমরা ষোলো দিয়ে গুণ করব। ষোলো দিয়ে গুণ করলে কি হবে? শূন্যই হবে, শূন্য শূন্যই হবে, কারণ শূন্যকে গুণ যা দিয়ে আমরা গুণ করি না কেন সেটা শূন্যই হবে। তাহলে শূন্য যখন আমরা পেয়ে যাচ্ছি সেক্ষেত্রে আমরা আর কিছু করব না, কারণ আর যতবারই করি না কেন এই শূন্যই আসবে, ঠিক আছে? যখন শূন্য চলে আসবে তখন আমরা আর কিছু করব না। তাহলে আমরা এখানে কি পাবো? এখানে আমরা চার আর এখানে একটা শূন্য আমরা নেব, তাহলে এখানে বসিয়ে দেব ফোর আর জিরো, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? আমি তোমাদের প্র্যাকটিসের জন্য এখানে আশা করি এটা বুঝতে পেরেছো, তোমরা কতটা বুঝতে পেরেছো তার জন্য আমি এখান থেকে একটা গণিত দিচ্ছি, এটা দিচ্ছি এখানে, আরেকবার লিখে দিচ্ছি আমি ওয়ান জিরো টু জিরো দশমিক এক, হাজার কুড়ি দশমিক এক, এটা ডেসিমেলে রয়েছে, এটাকে হেক্সাডেসিমেলে বার করতে হবে। হাজার কুড়ি ওয়ান জিরো টু জিরো দশমিক ওয়ান এটা ডেসিমেলে রয়েছে, এটাকে হেক্সাডেসিমেলে বার করতে হবে। এটা তোমরা প্রত্যেকের উত্তরটা কিন্তু কমেন্ট বক্সে দেবে, আর যদি অসুবিধা হয় তাহলে সেটাও আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।